আসসালামু আলাইকুম। ভাই, আপনারা মানেন আর নাই মানেন, কিন্তু এইটাই সত্যি, এই ছাত্র সমাজ, এই তরুণরাই আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে। আমরা মানুষ, আমার দেশের মানুষ, আমরা প্রায় ভুলেই গেছিলাম কিভাবে ন্যায়ের পক্ষে কথা বলতে হয়, কিভাবে সত্য কথা বলতে হয়। আমরা এই জিনিসটা ভুলেই গেছিলাম, আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছিল। আমরা অন্যায় দেখলে চোখ কান বন্ধ করে বসে থাকতাম। আমাদের চোখের সামনে অন্যায় হচ্ছে, কিন্তু আমরা প্রতিবাদ করতাম না। এই জিনিসটা আমাদের অভ্যাসেই পরিণত হয়ে গেছিল। কিন্তু এই ছাত্র সমাজ আমাদের চোখ কান খুলে দিয়েছে। এই ছাত্র সমাজ আমাদের বিবেককে খুলে দিয়েছে, আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে। তারা ন্যায়ের পক্ষে কথা বলার সাহস জুগিয়ে দিয়েছে আমাদের। এই ছাত্রদের আমি স্যালুট জানাই এবং সবসময় প্রথম থেকেই আমি এই ছাত্র সমাজের পক্ষে ছিলাম। ইনশাল্লাহ শেষ পর্যন্ত তাদের পাশে থাকব, সাথে থাকব, যতটুকু পারি, যেখান থেকেই পারি তাদের সাথে আছি, তাদের সাপোর্ট করছি। ইনশাল্লাহ আপনারা সবাই তাদের যে যেখানে থাকেন, যে যেভাবেই পারেন তাদের সাপোর্ট করবেন, তাদের পাশে থাকবেন, তাদের সাহায্য করবেন। ইনশাল্লাহ তারা বিজয় ছিনিয়ে আনবে। এই দেশটা আসলেই সংস্কার প্রয়োজন। দেশের অবস্থা খুবই ভয়াবহ, একটা মৃত্যুকূপ তৈরি হয়েছে। দেশে দুর্নীতিবাজে ভরে গেছে, চোর বাটপার দালালে ভরে গেছে দেশটা। যেখানে সরকারি সামান্য তৃতীয় শ্রেণীর কর্মকর্তা কোটি কোটি টাকার মালিক, পুলিশের বিভিন্ন কর্মকর্তা, বিভিন্ন সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তারা হাজার হাজার কোটি টাকার মালিক। দেশ থেকে অর্থ পাচার করে তারা দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। যেখানে প্রধানমন্ত্রীর পিয়ন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া নাকি তার চলে না, সেখানে সাধারণ মানুষ কত কষ্ট করতেছে। প্রবাসীরা প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করে দেশে রেমিটেন্স পাঠায়। সাধারণ মানুষের কষ্টের ইনকামের টাকার ভ্যাট ট্যাক্স, সেইগুলা দিয়ে তারা কত লুটপাট, কত দুর্নীতি, কত অর্থ দেশ থেকে পাচার করে দেশটাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। আর দেশের সাধারণ মানুষ কষ্ট করছে। দেশের মানুষ বাক স্বাধীনতা কি এটা ভুলেই গিয়েছিল। স্বাধীনতার এত বছর পরেও মানুষের কাছে কোনো স্বাধীনতা ছিল না, না ছিল বাক স্বাধীনতা, না ছিল কোনো সত্য কথা বলার স্বাধীনতা।
সেখানে অন্যায়, অত্যাচার, দুর্নীতির একটা আখড়া তৈরি হয়ে গেছিল আমাদের সোনার বাংলাদেশ। আমরা তো এই বাংলাদেশ চেয়েছিলাম না, আমরা শান্তিপ্রিয় একটি সোনার বাংলাদেশ দেখতে চেয়েছিলাম, যেখানে আমরা সবাই মিলেমিশে থাকব। তো সেখানে প্রায় অন্যায়, অত্যাচার, মৃত্যুকূপ তৈরি হয়ে গিয়েছে। সেটা আমাদের ছাত্ররা, ছাত্র সমাজ, তরুণরা আমাদের চোখ খুলে দিয়েছে। ইনশাল্লাহ এই ছাত্র সমাজ বিজয় নিয়েই ফিরবে। ছাত্র সমাজ আমাদের ভয়কে জয় করতে শিখিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিখিয়েছে। এই ছাত্র সমাজ যেভাবে 52-তে জয়ী হয়েছে, 24-এও ইনশাল্লাহ জয়ী হবে। আপনারা একটু সাহায্য করবেন তাদের, তাদের একটু পাশে থাকবেন, তাদের সাপোর্ট করবেন। এই ছাত্ররা হেরে যাওয়ার জন্য আসে নাই। ছাত্ররা, তরুণরা সবসময় জিততে চায় এবং জিততে পারে। তারা কখনো হারে না, হারতে পারে না। এবং আপনারাও ঘরে বসে থাকবেন না, ছাত্রদের সাথে থাকুন, পাশে থাকুন। আর কতকাল ঘরে বসে থাকবেন? আর কতকাল চুপ করে থাকবেন? একটু ন্যায়ের পক্ষে কথা বলুন, অন্যায়ের প্রতিবাদ করুন। আর কত মানুষ জীবন দিবে, কত মানুষ, কত মায়ের কোল খালি হবে? আমরা চাই না আর কোনো মায়ের কোল খালি হোক। আমরা চাই ছাত্ররা বিজয়ী হোক, শান্তিপ্রিয় সুখ শান্তিতে দেশটি ভরে উঠুক, দুর্নীতি দূর হোক, দেশটি এমনভাবে তৈরি হোক, এমনভাবে সংস্কার হোক, যেখানে থাকবে না কোনো দুর্নীতি, যেখানে থাকবে না কোনো বৈষম্য, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, যেখানে সবাই মিলেমিশে সুখ শান্তিতে বসবাস করতে পারবে, যেখানে চলবে না কোনো হত্যাযজ্ঞ, যেখানে কোনো আলেমকে মারা হবে না, যেখানে কোনো শিক্ষককে মারা হবে না, যেখানে কোনো ছাত্রদের মারা হবে না, সবাই মিলেমিশে সুখ শান্তিতে বসবাস করতে পারবে। এরকমই একটি সোনার বাংলাদেশ আমরা দেখতে চাই। ইনশাল্লাহ এই ছাত্র সমাজের পাশে থাকলে এই ছাত্র সমাজ দেশটাকে সংস্কার করেই দিবে ইনশাল্লাহ।